ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। গত শনিবার দক্ষিণ কোরিয়ার গুমিতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ফাইনাল 2025। সেখানেই দ্বিতীয় স্থান অধিকার করেছে ভারতবর্ষ। 8টি সোনা, 10টি রূপো এবং 6টি ব্রোঞ্জ মিলিয়ে মোট 24টি পদক অর্জন করেছে দেশ। 8টির মধ্যে পুরুষ বিভাগ থেকে সোনা জয় করেছে 3টি, মহিলা বিভাগ থেকে 4টি এবং মিশ্র বিভাগ থেকে 1টি। এই খেলা প্রথম দেশের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল 1989 সালে এবং দেশ প্রথমবার বিজয়ী হয় 2017-তে। এই বছর মোট অংশগ্রহণকারী দেশ ছিল 39টি এবং প্রথম ও তৃতীয় স্থান অধিকার করেছে চীন এবং জাপান। চীন যথাক্রমে 19টি সোনা, 9টি রূপো এবং 4টি ব্রোঞ্জ, আর জাপান 5টি সোনা, 11টি রূপো, 12টি ব্রোঞ্জ জয় করেছে। এমন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন।